কোথায় আওয়ামীলীগ, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই জালেমের গরম গরম কথা? কোথায় আওয়ামীলীগ, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই জালেমের গরম গরম কথা? খেলা হবে, খেলা হবে, খেলা হবে, খেলা হবে, খেলা হবে বইলা কাকা গেল পালাইয়া। বুবু আইবা তুমি আইবা গো, এইবার আইসা বুবু ক্ষমতা পাইবা না। আরো ধরে বলতে হবে, বুবু আইবা তুমি আইবা গো, এইবার আইসা বুবু ক্ষমতা পাইবা না। খোঁজ নেই বুবু কাদের কাকার, অবস্থা খারাপ দরবেশ বাবার, আউন আঙ্কেল এখন সামনে আসে না। খোঁজ নেই বুবু কাদের কাকার, অবস্থা খারাপ দরবেশ বাবার, হারুন আঙ্কেল এখন সামনে আসে না। নেতা কর্মী সব জেলের ভেতর, আমি আসি ডরের উপর, কখন জানি আসে গ্রেফতারি পরোয়ানা। বুবু আইবা তুমি আইবা গো, এইবার আইসা বুবু ক্ষমতা পাইবা না। বয়স তোমার আশি বছর, ডাকিছে বুবু তোমায় কবর, দাফন হবে কোথায় সেইটা ভাবলা না। বয়স তোমার আশি বছর, ডাকিছে বুবু তোমায় কবর, দাফন হবে কোথায় সেইটা ভাবলা না। বুবু আইবা তুমি আইবা গো, এইবার আইসা বুবু সিয়ার পাইবা না। বুবু গো তুমি এ কি করিলা, পেছনের ওই দরজা দিয়া কেমনে পালাইলা বুবু গো। জোরে ঠিক বলেন, জোরে ঠিক বলেন। বুবু গো তুমি এ কি করিলা, পেছনের ওই দরজা দিয়া কেমনে পালাইলা বুবু গো। পিলখানায় ওই মরল সেনা তোমার আগমনে, হুকুমদাতা ছিলে তুমি সকলে তা জানে। পিলখানায় ওই মরল সেনা তোমার আগমনে, হুকুমদাতা ছিলে তুমি সকলে তা জানে। বুবু গো তোমার অভিনয়টা বেশ, উন্নয়ন দেখাইয়া জাতির সবই করলে শেষ বুবু গো।
এ যদি ঠিক কন তাহলে শেষ পর্যন্ত বলবো। জোরে বলেন ঠিক, আরো জোরে ঠিক। সাগর রনি মরলো জানি তোমার ইশারাতে, আজও তো হলো না বিচার কার বাসলো নাতে। সাগর রনি মরলো জানি তোমার ইশারাতে, আজও তো হলো না বিচার কার বাসলো নাতে। বুবু গো তুমি পাকা খিলারি, ইবলিস হার মেনে খাবে ডাল খিচুড়ি। বুবু গো মতিঝিলে শত আলেম করলে তুমি খুন, পুলিশ দিয়ে জোর দেখাতে এটাই তোমার গুণ। মতিঝিলে শত আলেম করলে তুমি খুন, পুলিশ দিয়ে জোর দেখাতে এটাই তোমার গুণ। বুবি গো তোমার লীগ বাহিনী কই, বাঘের গর্জন ছেড়ে বিলাই নাই কোনো হইচই। বুবু গো ফেরাউনে হার মানে বুবুকে দেখিয়া, আয়না ঘরে মানুষ ধরে রাখতো তুপ করিয়া। ফেরাউনে হার মানে বুবুকে দেখিয়া, আয়না ঘরে মানুষ ধরে রাখতো তুপ করিয়া। বুবু গো তুমি সর্বনাশের মূল, একদলীয় শাসন কায়েম বিরোধী নির্মূল। বুবু গো কোটি টাকা পাচার কইরা করলা বেগম পাড়া, তাসের ঘর সব ভেঙে গেল সইলা যে দেশ ছাড়া। কোটি টাকা পাচার কইরা করলা বেগম পাড়া, তাসের ঘর সব ভেঙে গেল হইলা যে দেশ ছাড়া। বুবু গো তুমি পাচ্ছ অভিশাপ, ছাড় দেন আল্লাহ ছেড়ে দেন না, করলে মহাপাপ। বুবু গো।